সুপ্রিয় দর্শক, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় বলয়গ্রাস সূর্যগ্রহণ। বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা এই সূর্যগ্রহণকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই সমস্ত গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জন্য চরম সতর্ক বার্তা জারি করে দিয়েছেন। কারণ বলয়গ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়তে চলেছে বিশ্ববাসীর জীবনে। বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন জায়গা থেকে এই গ্রহণটি কিন্তু দৃশ্যমান থাকবে, যার ফলে সকলের জন্যই কিন্তু সতর্কবার্তা খুবই যত্ন সহকারে পালন করতে হবে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব এই বলয়গ্রাস সূর্যগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষের সময় অনুযায়ী কখন শুরু হবে এবং কখন শেষ হবে, কতক্ষণ পর্যন্ত গ্রহণটি চলবে, তারই পাশাপাশি সূতককালের সময় কখন শুরু হচ্ছে, গ্রহণের গ্রাসমান কি রয়েছে, এই সময় কি কি নিয়ম কানুন আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুরা আপনারা কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে যেই সব তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটিকে দেখছেন তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আপনার জায়গার কোনো খবর চলে আসলেই আমরা কিন্তু তা আপনাকে জানিয়ে দেব সবার প্রথমেই। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনি যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। এই বলয়গ্রাস সূর্যগ্রহণকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু জনসাধারণের মধ্যে বড়সড় শোরগোল পড়ে গিয়েছে। এই গ্রহণটি শুরু হবে 2 অক্টোবর অর্থাৎ বুধবার দিন ভারতবর্ষের সময়সূচি অনুযায়ী সকাল 9টা বেজে 13 মিনিটে এই গ্রহণটি শুরু হবে এবং গ্রহণের মধ্যভাগ থাকবে বেলা 12টা বেজে 15 মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হবে বেলা 3টে বেজে 17 মিনিটে। এবং বাংলাদেশের সময়সূচি অনুযায়ী এই গ্রহণটি শুরু হবে সকাল 9টা বেজে 53 মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে বেলা 3টে বেজে 47 মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে 12টা বেজে 45 মিনিটে। গ্রহণটি কিন্তু মোট 6 ঘন্টা 4 মিনিট পর্যন্ত চলতে থাকবে।